নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল চব্বিশে ডিসেম্বর বুধবার দিন এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল বারোটি রাশির মধ্যে পাঁচটি রাশির নাম বলবো, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল চব্বিশে ডিসেম্বর বুধবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, প্রথম কথা একটা বলি আপনাদেরকে, এই যে প্রাপ্তিযোগ বা অর্থপ্রাপ্তি, এটি কিন্তু সবার ভাগ্যে কিন্তু জোটে না। হ্যাঁ, মানে এটা কেউ বড় লোক তার ভাগ্যে জুটবে না, কেউ গরিব তার ভাগ্যে জুটবে, এটা নয়। আবার কেউ বড় লোক তার ভাগ্যে জুটবে আর গরিবের ভাগ্যে জুটবে না, মানে এটা নয়। কিন্তু বিষয়টা হচ্ছে গড় বড়লোক গরিব বলে ব্যাপার নেই এখানে। যার জন্মছকে, হ্যাঁ যার জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ রয়েছে, শুভ রয়েছে কি করে বুঝবো? ডিগ্রিগত দিক থেকে স্ট্রং রয়েছে, তারই জীবনে কিন্তু প্রাপ্তি ঘটবে। আর এই প্রাপ্তি একমাত্র রাহু গ্রহই দিয়ে থাকে। আর রাহুর অর্থ হঠাৎ অর্থ। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, রাহুর অর্থ যেভাবে হঠাৎ করে আসে, হঠাৎ করে আবার বেরিয়ে যায়, বুঝতেই পারবেন না। তো আপনাদেরকে বলবো, আপনারা আগে নিজস্ব জন্মছক বিচার করিয়ে জানুন যে রাহুর অবস্থান আপনার জন্মছকে বা হস্তরেখায়, যাদের ডিটেলস নাই জানা, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, তাদের হাতের ছবি তুলে পাঠাতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আর আপনার ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি রয়েছে না নেই, আপনার ভাগ্যভাব স্ট্রং রয়েছে না নেই, এগুলো কিন্তু জানতে হবে।
অনেকের ক্ষেত্রে কিন্তু এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, এক দুই নাম্বারের জন্য বড় বড় প্রাইজ মিস হচ্ছে। তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। আর এই রাহু রক্ষা কবচ আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করে। আপনারা যারা মনে করছেন নিজস্ব জন্মছক বিচার করাবো, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করেই দেখিয়ে নিন। প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন। এছাড়াও কারো বাস্তুতে দোষ রয়েছে, এরকম অনেকেই রয়েছে বাস্তুতে দোষ। বাস্তুতে দোষ থাকলে তার প্রতিকার কিন্তু করতে হবে। অনেকের দেখবেন বিবাহ আটকে যাচ্ছে, হচ্ছে না। অনেকে দেখবেন চাকরি ভালো পেয়েছিল কিন্তু সে চাকরিটা হারিয়ে গেল, বা অনেকে ভালো চাকরি পাচ্ছেনই না, কারো ট্রান্সফার হচ্ছে না, কারো প্রচুর ঋণ হয়ে গেছে, প্রচুর প্রচুর ঋণ। তো এই জায়গাগুলো সমস্যা রয়েছে। দেখুন, একটা জিনিস জেনে রাখবেন, সমস্যা যেমন থাকে না, সমাধানও থাকে পাশে। মানে পজিটিভ যেমন নেগেটিভ যেমন রয়েছে, পজিটিভও রয়েছে। তো এই যে নেগেটিভ এবং পজিটিভের নেগেটিভকে পজিটিভে কনভার্ট করতে গেলে আগে নিজস্ব জন্মছক বিচার করানোর প্রয়োজন রয়েছে। কারণ আমি দুম করে দেখে বলতে পারবো না তো, মানে না দেখলে তো বলতে পারবো না যে আপনার কি অবস্থা হাতের। যেভাবে ডক্টরের কাছে যান, ডক্টর আগে দেখে পেশেন্টকে, আগেই তো ওষুধ দিয়ে দেয় না, পেশেন্ট দেখবে তারপরে ওষুধ। তো এই ব্যাপারটা হচ্ছে মেন বিষয়। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই, আগামীকাল চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সূর্যোদয় হচ্ছে ভোর ছটা চোদ্দো মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে উনষাট মিনিটে। আগামীকাল চতুর্থী তিথি থাকছে এবং তারপর পঞ্চমী, শুক্লপক্ষ থাকছে, শ্রবণা নক্ষত্র থাকছে এবং ধনিষ্ঠা নক্ষত্র থাকছে। আর আগামীকাল রাহুকাল থাকছে এক এগারোটা ছত্রিশ মিনিটে শুরু হচ্ছে আর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত থাকবে। এগারোটা ছত্রিশ মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিটের মধ্যে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। তো আসুন এবার আমি এক এক করে আপনাদেরকে সেই পাঁচটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি কিন্তু আগামীকাল চব্বিশে ডিসেম্বর হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মিথুন রাশি। ঠিকই শুনেছেন, আপনি মিথুন রাশির জাতক ও জাতিকা হলে আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো তিন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চব্বিশে ডিসেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা হলে আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চব্বিশে ডিসেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো পাঁচ। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চব্বিশে ডিসেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো ছয়। এর পরবর্তী সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চব্বিশে ডিসেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকা হলে আগামীকাল আপনাদের জীবনে কিন্তু হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন। ধন্যবাদ।